ব্রাহ্মণবাড়িয়া সরাইলে জায়গা নিয়ে বিরোধের জের ধরে সংঘর্ষ, আহত বিশ। এহসানুল হক রিপন, স্টাফ রিপোর্টার, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে দেউরা গ্রামে জায়গা নিয়ে বিরোধের জের ধরে একই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার পনেরোই নভেম্বর সকাল নয়টায় ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার শাহজাদাপুর ইউনিয়নের দেউরা গ্রামে মাগুরহাটি এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে।
সাদুর ইউনুস মিয়া, শাহিন, সবুজ, জাগু এবং তাদের দলফল নিয়া আমার এই ঘর লুটফাট করিয়া ঘরের নতুন বউয়ের যা জিনিসপত্র স্বর্ণপাতি আছিল সাড়ে তিন ভরি স্বর্ণ এগুলা এবং যা যাবতীয় আছে সবই সম্পূর্ণ তারা নিয়ে গেছে।
সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়। বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুরের শিকার হয়। আহতরা হলেন শিপন মিয়া, তানিম মিয়া, হেলু মিয়া, জাহেরা বেগম, সোহাগ মিয়া, সোহেল ইব্রাহিম, মুজাহিদ সহ বেশ কয়েকজন।
ঘর থেকে দুইটা গরু নিছে, দেড় লাখ টাকা নিছে। আমার পুতের পিসার ইয়ার লাগিতে রাখছি, পিসা লাগছে যাবো বিদেশ, দেড় লাখ টাকা দিছি। আর আমার এক ভরি স্বর্ণ আছে, আমার জিয়ার লাগি তৈরি রাখছিলাম বিয়া শাদি দিবার লাগি, তারা বেডের ভেঙ্গা লইয়া গেছে গা।
আহতরা সরাইল উপজেলা ও ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সোহাগকে ঢাকা হাসপাতালে রেফার করা হয়েছে।
সাদুর ভূত ইনুচ্চা লাকিবা লাকিবার বউ নাসিরা নাসিরা পড়াল থেকে উই আনছে কসাই ই হে হগলতানি মিললে বর গলা থেকে দেড় বুড়ি স্বর্ণ লেটেস্ট কানে মধ্যে আড়ানো স্বর্ণ ছিল রয়ে গেছে।
ভূতের বর যা আছে সম্পূর্ণ স্বর্ণ গণ্য লেগেছে। আর বছর আজকা বোবাত আছি।
সবুজে ভিতরে যে ঢুকছে, সবুজ ঢুকছে, এই যে সাত মিয়ার ভাই জয়নাল মিয়ার পুতাই হেরা হেরা ঢুকছে। আর হিদিকটা থেকে আব্দুল্লাহ এদের পুতা, তাই পুতের বউ রাকিবের বউ বাপের বাড়ি কুন্ডা নাসিরনগর, তাই না এসে নিজের হাতে বেড়াডি ই বাংছে। আর ইয়া লিমন আয়াসেরা হেমদা হেরা হেরা ঢুকে হেরা গ্যাসের বোতল যা যা আছে সামনের দিক থেকে কোনো কিছু নিতে পারছে বাইরে না, হেরা হেরা পিছনটা যা আছে সব নিয়ে নিয়ে গেছে। আপনার ভিতরে ঢুকেন, ঢুকা দেখেন।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দেউরা গ্রামের মাগুরহাটি গ্রামের একটি জায়গা নিয়ে স্থানীয় দানা মিয়া ও একই গোষ্ঠীর শিপন মিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। এ নিয়ে শুক্রবার সন্ধ্যায় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এরই জের ধরে আজ সকালে ফের উভয় পক্ষের লোকজন টেরাবল্লম সহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় উভয় পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। ইট পাটকেল নিক্ষেপে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সংঘর্ষের সময় উভয় পক্ষের বাড়ি ভাঙচুর হয়।
আমার বাইরে গুগর থেকে বিয়া করে আনছি, আনার পরে ওই তারা এই লুটফাট করে আমার বর্ডার নিয়ে আইসি পরে আধা ঘন্টা আমি গেছি মলাশ আয়েসে তারা লুটফাট করে আমার ঘরের যা যাবতীয় আছে স্বর্ণপাতি সাড়ে তিন ভরি স্বর্ণ এবং যা যাবতীয় আছে সেই বাড়িতে নিছে।
এবার এটা নিছে আমার মোট পাঁচটা ঘর, আমার ভাই বাতিজার ঘর মিলে পাঁচটা ঘর বানছে, প্রায় বাইশ তেইশ লাখ টাকা আমার ক্ষতিগ্রস্ত হয়েছে।
এ বিষয়ে জানতে চাইলে শিপন মিয়া বলেন, আমার পরিবারের সাতটি বাড়ি ভাঙচুর হয়েছে, স্বর্ণ ও গরু, নগদ টাকা সহ বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকার মালামাল লুট হয়েছে। তারা এবং আমাকে মারার জন্য পাঁচ লক্ষ টাকা কন্ট্রাক্ট করেছে মিন্টু মিয়ার সাথে দানা মিয়া।
দশ লাখ টাকা কন্ট্যাক্ট করছে শিপনটা মেরে লইব। তো হইলো দানা, নাসির, ইউনুস মিয়া আর শাহিন, আর শাহিনের ভাই হইলো সজীব, জাগু, আর জাগুর ভাই হইলো আবুল্লা। হেরা কন্ট্যাক্ট করে আইছে, হেরা মাইরা ফাল দিব, মাইরা ফাল দিব। আমরা তিয়াত মানুষ, আমরা ফিরাই, আমরা ফিরাই ফিরাই দিকে লেগে আমরা হের মারতা না দিকা।
কালকে রাত্রে খুব মারছে,
আমার প্রত্যেকটা বাইক নিয়ে ধরে আমি বাজার গেছি, আমার প্রত্যেকটা মাইরা বাইক নিয়ে গাই ওরাতের মধ্যে দইরা দুইটা তিনটা চারটা গাই দিছে।
কালকে শিপনে খুব খুব দিছে
এবার শিপনটা যে খুব দিয়েছেন, শিপন শেষ হয়েছেন গা।
কালকা।
আমরা তিয়াত মানুষ, আমরা ফিরাই ফিরাই মানুষটা বাঁচাই রাখান বালা।
সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুর্শিদুল আলম চৌধুরী বলেন, জায়গা নিয়ে বিরোধকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। খবর পেয়ে পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। পুলিশ বাদী হয়ে উভয় পক্ষের বিরুদ্ধে মামলা রুজু করেছে। S M Nazmul Kabir Iqbal, Sarabela news, Brahmanbaria.